আমরা সন্দেহ করি আসামিদ্বয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হন ১২ ডিসেম্বর। তারপর ৬ দিন বিভিন্ন ধরনের চিকিৎসা প্রক্রিয়ার ভেতর দিয়েও তার জীবনকে বাঁচানো যায়নি। ১৮ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে কবরে শুয়ে রাখার পর থেকেই এই ইনকিলাব মঞ্চ তার হত্যাকারীদের বিচারের দাবিতে স্লোগানে মুখর শাহবাগ চত্বরে। ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে স্লোগানে উত্তাল শাহবাগের এই চত্বর। তাদের সুনির্দিষ্ট একটা দাবি আছে এবং সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত কি করবে তারা সে সম্পর্কেও ঘোষণা আছে তাদের।
এখন আমাদের আন্দোলন একটাই এবং প্রধান আন্দোলন, এটা হচ্ছে ওনা খুনির বিচার চাই। হাদি ভাইয়ের হত্যার বিচার না পাবো আমরা রাজপথ ছাড়বো না এবং আমরা নির্বাচন সম্পূর্ণ হতে দিব না। আমরা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই সরকারকে ক্ষমতা থেকে অব্যাহতি দিতে যেতে দিব না।
ওসমান হাদির হত্যাকাণ্ডের পর থেকে বা তাকে গুলি করার পর থেকে পুলিশ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা তাদের তদন্ত কার্যক্রম চালিয়ে নিচ্ছে এবং অপরাধীকে ধরতে এর পেছনের মোটিভ খুঁজে বের করতে তারা চেষ্টা করছে। চলুন এই ২৮ ডিসেম্বর সর্বশেষ ব্রিফিংয়ে পুলিশ কি বলে সেটা জেনে আসি।
ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ঢাকা হতে সিএনজি করে আমিন বাজারে যায়। পরবর্তীতে তারা মানিকগঞ্জের কালামপুর যায়। সেখান থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটি প্রাইভেট কারে করে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছে। ঘটনাটি তাদের পূর্ব পরিকল্পিত ছিল, এই জন্য আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়।
পুলিশের বিবৃতিতে ওসমান হাদির খুনিদের শুধু ভারতে চলে যাওয়ার বিষয়টি নয়, পুরো প্রক্রিয়াটা কিভাবে ঘটেছে, কিভাবে সীমান্ত পেরিয়েছে, তারপর সেখানে তাদের কে রিসিভ করেছিল, সবকিছুই উঠে এসেছে।
হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাদেরকে হস্তান্তর করে। স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে, সেই শহরে তাদেরকে পৌঁছে দেয়। আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে।
ওসমান হাদির হত্যাকাণ্ডের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমের বিভিন্ন অনুসন্ধানে বেরিয়ে এসেছিল যে তার খুনিরা সীমানা পেরিয়ে ভারতে চলে গেছে, কিন্তু কোনোভাবেই পুলিশ কখনোই স্বীকার করেনি যে তারা চলে গেছে, কারণ এই চলে যাওয়াটা ডকুমেন্টেড ছিল না, অর্থাৎ তারা পাসপোর্ট ভিসার মাধ্যমে বৈধ পথে যায়নি। এই কারণে পুলিশ সবসময় বলেছে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ ছাড়া তারা এই ঘটনাটা বলতে পারে না যে তাদের অপরাধীরা বা খুনিরা দেশের বাইরে চলে গেছে। এই প্রথমবারের মতো 12 তারিখে ওসমান হাদিকে গুলি করার পর আরও 16 দিন পর পুলিশ স্বীকার করলো যে তার খুনিরা সীমান্ত পেরিয়ে ভারতে চলে গেছে। ওসমান হাদির হত্যাকারীদের কি ভারত থেকে ফিরিয়ে আনতে পারবে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? কি আইন আছে, কি চুক্তি আছে এই দুই দেশের মধ্যে অপরাধী প্রত্যর্পণের ব্যাপারে?
ইন্ডিয়ার সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, সেটা 2013 সালে হয়েছিল এবং 2016 সালে এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আরো সহজ করা হয়েছে। যদি কোনো অপরাধ শাস্তি 1 বছর বা তার চেয়ে বেশি হয় তাহলে এইটা আমরা ওই বৈধ চ্যানেলে আমরা আদান প্রদান করতে পারি। এইটাও একটা ওয়ে আছে, এইটাও যে চেষ্টা চলতেছে সরকারি পর্যায়ে। ইনফরমাল ওয়েতে পার্সোনাল পরিচিতি থেকে আমরা চেষ্টা চালাইছি। যে ইনফরমেশনগুলো আপনাকে বললাম যে ওই যে পুত্তি এবং ওই যে ট্যাক্সি ড্রাইভার স্বামী দুইজনকে মেঘালয় পুলিশ অ্যারেস্ট করছে, এটা কিন্তু আমাদের ইনফরমাল কমিউনিকেশনের ফলশ্রুতিতে। তারা যে মোটরসাইকেলটা ইউজ করছে, মোটরসাইকেলের নাম্বার প্লেট চেঞ্জ করা, অনেকগুলো বিষয়।
ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে এখন পর্যন্ত যে 11 জনকে আটক করেছে পুলিশ, তাদের কি ভূমিকা ছিল সেটা জানতে চাই পুলিশের কাছ থেকে।
এরা কিন্তু তার সহযোগী, কেউ অস্ত্র লুকাইছে, কেউ নাম্বার প্লেট চেঞ্জ করছে, কেউ তারে ক্যারি করছে, কেউ তাকে বিকাশে টাকা পাঠাইছে, এরা ধরা পড়ছে।
ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনা কি শুধু ফয়সাল করিম এবং আলমগীর শেখের পরিকল্পনা, নাকি এর পেছনে আরও কেউ আছে? এখন এই প্রশ্নটি সবচেয়ে জোরালোভাবে উঠে আসছে।
কিন্তু ধারণা 5ই আগস্টের পরবর্তীতে এই ইনকিলাব মঞ্চের হাদি খুবই ভোকাল ছিল এবং তার কথাবার্তা খুবই স্পষ্ট ছিল এবং সে একটা আদর্শকে অন করে, হোল্ড করে। তাহলে এই আদর্শ বা এই 5ই আগস্টে যারা ক্ষতিগ্রস্ত, আমরা ধারণা করতে পারি বা অনুমান করতে পারি যে এই হত্যাকাণ্ডের পিছনে তারাই জড়িত।
এই দুজন ব্যক্তির সাথে হাদি ভাইয়ের কোনো শত্রুতা ছিল না, কোনো বিপরীত সম্পর্ক ছিল না। সুতরাং এর পিছনে অনেক চক্র রয়েছে আমরা মনে করি।
আমরা যদি আগে ইয়ে করে দিই তাহলে ওই পক্ষটা মানে অন্যান্য যে পক্ষটা জড়িত তারা এটা সুযোগ নিতে পারে। আগামী জানুয়ারি 7 তারিখের ভিতরে ইনশাআল্লাহ আমরা চার্জশিট দিতে পারবো। নেপথ্যের বিষয়টা এই মুহূর্তে বলতেছি না, তবে আমরা দুই চারজন সংশ্লিষ্টতা পাচ্ছি এবং এটা কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে।
সবুজের পতাকা হাদি তোমায় দেখা যায়, হাদি তোমায় দেখা যায় সবুজের পতাকায়। আমরা আরেকটা দল গঠন করেছি, যেই দলটার নাম হচ্ছে গণতান্ত্রিক ইনসাফ কমিটি। আমাদের এই গণতান্ত্রিক ইনসাফ কমিটির মাধ্যমে আমরা হাদি ভাইয়ের যে লক্ষ্যগুলো ছিল, যে উদ্দেশ্যগুলো ছিল, সেগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
এই ঘটনার চার্জশিট প্রদানের জন্য পুলিশ যে সুনির্দিষ্ট একটি সময় বা তারিখের কথা বলল, তারপর এই আন্দোলন থেমে যায় কিনা বা বিচারের প্রক্রিয়া যেভাবে এগোবে, তাদের প্রত্যাশিত রায়টা আসবে কবে, কত দ্রুততম সময়ের মধ্যে আসবে, তার উপরে নির্ভর করছে আসলে পরবর্তী কর্মকাণ্ড বা কর্মসূচি।